পহেলা বৈশাখ মানেই বাঙালির প্রাণের উৎসব। নতুন বছর চোদ্দশো বত্রিশকে বরণ করতে এবার থাকছে নতুন আয়োজন। সার্বজনীনভাবে উদযাপিত হতে যাচ্ছে বাংলা নববর্ষ, যেখানে অংশ নিবে দেশের সব শ্রেণী, পেশা, সম্প্রদায় এবং জাতিগোষ্ঠীর মানুষ। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে, বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের উদ্যোগে আয়োজিত বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় এবার বাঙালিদের পাশাপাশি অংশ নেবে দেশের সাতাশটি আদিবাসী জাতিগোষ্ঠী। নিজ নিজ ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে তারা থাকবেন শোভাযাত্রার অগ্রভাগে। শোভাযাত্রার অন্যতম থিম বাংলাদেশের কৃষক। তাদের সংগ্রাম ও অবদানকে শ্রদ্ধা জানাতে এবার কেন্দ্রবিন্দুতে থাকছে কৃষিভিত্তিক শোভা।
পটুয়ারা পট এঁকে কৃষকের বাসায় যেতেন, নতুন ধান যখন আসতো তখন এই কৃষকদের আনন্দ দিতেন পরিবারকে। কৃষকরা খুশি হয়ে কেউ ধান দিতেন, কেউ চাল দিতেন, মানে গাছের যে ফলটা এটাও দিতেন। এভাবে পটুয়ারা জীবিকা নির্বাহ করত।
যদি কাজের কথা চিন্তা করি, যা দেখে বুঝতেই পারছেন যে যেহেতু আর দুই দিন রয়েছে, তো কাজ মোটামুটি শেষের দিকেই রয়েছে। তো আর দুই দিনের মধ্যে আশা করা যায় সব কাজই শেষ হবে।
এবছরের স্পেশাল আয়োজনে আছে কিছু সাজানোর জন্য কিছু পটচিত্র, আকবরের পটচিত্র আছে, বনবিবির আর বিভিন্ন রকমের রূপকথার পটচিত্র আছে। প্লাস এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন রকম পাখি, সরা, মাস্ক, বাঘের প্যাঁচার এগুলো সব পেন্ট করছি।
গাজী কালু চম্পাবতী এগুলো হচ্ছে পৌরাণিক ইতিহাস বাংলাদেশের। তো সেখান থেকে এগুলো তো আসলে এখন ওইভাবে আর নাগরিক জীবনে তো আমরা অনেক বিজি, ব্যস্ত, তো এই পুরনো জিনিসকে তো অনেক আমরা ইয়ে করি না, তো সেগুলোকে আবার আমরা চেষ্টা করছি নগরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেটা বৈশাখের ক্যানভাসের মধ্য দিয়ে।
শান্তির বার্তা পৌঁছে দিতে শোভাযাত্রায় থাকবে ফিলিস্তিন প্রসঙ্গ। দুইশো গিটারিস্টের একটি দল পরিবেশন করবে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদী সঙ্গীত। থাকবে ফিলিস্তিনি পতাকা ও সংহতির গান। বিকেলে মানিক মিয়া অ্যাভিনিউয়ে কনসার্ট এবং সন্ধ্যায় চীনা দূতাবাসের সহযোগিতায় ড্রোন শো, সব মিলিয়ে নববর্ষের আনন্দ ছড়িয়ে পড়বে আকাশে বাতাসে।
নতুন বছরের যে অনুষ্ঠান এবং চৈত্র সংক্রান্তি, সকল জাতি গোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি। বাংলাদেশ আমাদের শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্যে, এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই। এটা that is our philosophy. Traditionally বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করত এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে, চাকমা, মারমা, গারো, যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয়। ফলে আমাদেরও এবারের জাতীয় উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে।
উৎসব ঘিরে থাকছে কঠোর নিরাপত্তা। ডিএমপির পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি, যাতে নির্বিঘ্নে উপভোগ করা যায় এই আয়োজন। আবারও বাংলা নববর্ষ ফিরে আসছে আপন রূপে। ভিন্নধর্মী এই আয়োজনের মূল লক্ষ্য সম্প্রীতি, সম্পৃক্ততা এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। কৃষক সংস্কৃতি, প্রতিবাদ ও ঐতিহ্যের সম্মিলনে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ হতে যাচ্ছে আরও বর্ণিল, আরও অন্তর্ভুক্তিমূলক। Shabna Smriti, B T V news, Dhaka.